অস্বাভাবিক মৃত্যু বলতে হয় না, আমি একা একা পারি না আর কি। যারা এর মধ্যে ইনভলভ ছিল অবশ্যই তারা তাদেরকে সেই শাস্তি দেওয়া হবে। তাদেরও কিন্তু আমরা একটা অঙ্গ, তারাও কিন্তু আমাদের একটা অঙ্গ। প্রেম জাগলে ঠাটা পড়া রোদেও জাগে আর কি।
জানতে চাই যে আহ, অঞ্জনার বিষয়ে বা অঞ্জনাপুর বিষয়ে আপনারা সক্রিয় ছিলেন, তার মৃত্যুটা আসলে স্বাভাবিক নয় বলছিলেন বা অনেকেই বলছিল, আপনার সহশিল্পীরা বা আহ, ইয়ে চলচ্চিত্র শিল্পী সমিতি থেকেও একটা উদ্যোগ নেওয়া হয়েছে।
হ্যাঁ,
আসলে প্রেস কনফারেন্সে আমরা দেখছিলাম নানা বিষয়গুলো নিয়ে, আসলে অসঙ্গতিগুলো কি তুলে ধরার জন্য বা খুঁজে বের করার জন্য, আহ তাদের কার্যক্রমটা কতটুকু কি মনে করবে তাদের হবে?
না আমি যতটুকু, আমিও কিন্তু আপনার, আমিও আপনার শিল্পী সমিতির একজন, কিন্তু যে কোনো কারণে আসলে ব্যস্ততার কারণে আমি যেতে পারছি না।
জি।
তবে ওইখানে যে আছে তাই দিয়ে তাইব আছে, আরো অন্য অন্য আছে, তারা দায়িত্বটা নিয়েছে। আমি অবশ্যই দেখি গণমাধ্যমের মধ্যে, ইউটিউবের মাধ্যমে। তাই মনে করি ওরা যেটা করছে আপনার অঞ্জনাদির ব্যাপারে, যে অনেকে কিন্তু বলা বলি করছে এটা অস্বাভাবিক মৃত্যু বা এটা এটা বা তার সাথে যারা যারা জড়িত ছিল অনেক ঘনিষ্ঠভাবে, তাদের তাদেরকেও তারা অনেক ভালো মতো জানতো, চিনতো, তা তারাও অনেক কথা বলছে গণমাধ্যমের মধ্যে আমি দেখতে পাচ্ছি। এগুলো যদি মনে করেন যে ওই যাদেরকে অঞ্জনাদি একদম আপন করে নিয়েছিল, আপন ভাবতো, তাদের যদি কোনো ফল্ট হয়, আমি মনে করি আমাদের শিল্পী সমিতি যে উদ্যোগটা নিয়েছে এর মধ্যে বোধহয় বেরিয়ে আসবে আর কি। যদি কোনো ফল্ট থাকে যে যারা যারা এর মধ্যে ইনভলভ ছিল অবশ্যই তারা তাদেরকে সেই শাস্তি দেওয়া হবে আমি মনে করি আর কি।
আপু, ফ্যাশন নিয়ে আবার কবে আবার নতুন রূপে রোজিনাকে দেখতে পাবো?
ফ্যাশন নিয়ে আমি বিশ তারিখ একটা, আমি আবার প্রথমে বলি, আমি গত বছর জুলাই মাসে বিদেশে গিয়েছিলাম, তা আমি আসছি হলো ডিসেম্বরের এক তারিখে, যার জন্য আসলে আমার গণমাধ্যমের মধ্যে মাঝে মাঝে আপনাদের সাথে দেখা হয় বা আমি কিছু কাজ করি, আহ তো এটা করা হয় না, কারণ বিদেশে গেলে কিন্তু অনেকে কিন্তু শুট করে, আপনার রিল বানায়, কিন্তু আমার সেই সুযোগটা হয় না, আমি একা একা পারি না আর কি, মানে কোর্ট কাজ করতে। তা আমি আবার বিশ তারিখ থেকে শুরু করছি কিছু কিছু কাজ, তা আবার মনে হয় যে কিছু কাজ করব, আমার গণমাধ্যমের মধ্যে সবাই আপনারা দেখতে পাবেন। আর আমার ভালো লাগে আসলে হলো কি, আমি চলচ্চিত্রের মানুষ, এখন তার ওভাবে চলচ্চিত্র হয় না, এখন তো যে ট্রেডটা বেরিয়েছে আপনার আমাদের গণমাধ্যমটা অনেক প্রখর, তা আমরা ফেসবুকে, পেজে বা অনলাইনে অনেক ইউটিউবে আমাদের যে মানে কর্মকাণ্ডগুলো বা ফটোশুটগুলো দেখাতে পারি। তা আমি চাই যে আমি জনগণের মাঝে ছিলাম, জনগণের জন্যই কিন্তু আজকে আমি রোজিনা। আপনারা তো এই প্রজন্মের হয়তো এখানে আগেকার লোক আছেন, যারা সাংবাদিক ভাই বোনেরা, এরাও কিন্তু মনে করেন আমার আমাদের একটা অঙ্গ আর কি, যে তাদেরও কিন্তু আমরা একটা অঙ্গ, তারাও কিন্তু আমাদের একটা অঙ্গ। তো সব মিলিয়ে কিন্তু আমি মনে করেন যে চাই যে জনগণের মাঝেই, আপনাদের মাঝেই বেঁচে থাকতে আর কি, যতক্ষণ চাই।
আপু, আহ, সর্বশেষ আহ, ভালোবাসা দিবসে রোজিনা নতুন লুকে বা নতুন কিছু নিয়ে আসবে কি?
আর চেষ্টা করবো অবশ্যই, আমি বিশ তারিখে কিছু শুট করছি। তা ভালোবাসা দিবসের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। তবে ভালোবাসাটা একদিনের জন্য নয়, প্রতিদিন প্রতিক্ষণের জন্য ভালোবাসা। তবে আমরা একটা দিন ক্ষণ মেনে নিয়েছি, সেদিনটা আমরা হয়তো ওভাবেই প্রকাশ করি। তবে সেদিনটার জন্য রইল সবার প্রতি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা প্রতিদিনের, প্রতিক্ষণের, প্রতি সময়ের। ভালোবাসা কখনো দিনক্ষণ মানে না, ঠাটা পড়া রোদের মধ্যে ভালোবাসা করা যায় আর কি। এই কথাটা বলেছিল আমাদের ফারুক ভাই। হ্যাঁ, এটা বলি, আমাদের আগে তো পত্রপত্রিকা ছিল, চিত্রালী বোধ হয় যা ওনার ওই জার্নালিস্টটা প্রশ্ন করেছিল, তখন আমাদের হিরোইনদের একটা প্রশ্ন করেছিল আপনাদের প্রেমের ভাবটা কখন জাগে? তা আমরা এক এক সময় আমরা এক একজন এক একটা বলেছি, এই টিপটিপ করে বৃষ্টি হচ্ছে, বা আপনার জ্যোৎস্না রাত, বা লং ড্রাইভিং করছি বৃষ্টি, চতুর্দিকে ঘাস, চতুর্দিকে বাগান। তো ফারুক ভাইয়ের কথা আসলে মনে পড়ে, উনি বলেছিল যে প্রেম জাগলে ঠাটা পড়া রোদেও জাগে আর কি, এটাই। তবে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আহ যার যার জায়গায় ভালো কাজ করুন, সুন্দর কাজ করুন। আর আমরাও কিছু কিছু কাজ করতে চাই, তো ব্যাড কিছু লিখবেন না, আর হচ্ছে না এদিক ওদিক ছবি তুলে যেন ওটা ওইটাকে নিয়ে রিল করবেন না, যেন ব্যঙ্গ না করে। এতটুকু রেসপেক্ট, এতটুকু সম্মান আপনাদের কাছ থেকে আমি চাই।
Okay আপু, thank you, thank you.